বৃষ্টির দিন হলেই আমাদের প্রত্যেকের বাড়িতেই যেন খিচুড়ি আর মাংস খাওয়ার ধুম বয়ে যায়। তো আমার বাড়িতেও একই অবস্থা। আজকের এই ওয়েদারে আমার পরিবারের সদস্যদের পছন্দ মতো কী খাবার রান্না করব চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমার এই ছোট্ট পেজটিতে সবাইকে স্বাগতম। যে দেখুন বাহিরে বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টি যেন ছাড়বার মতো না। গতকাল সারা রাত বৃষ্টি পড়েছে, তো আজকে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে। তো এই ওয়েদারে তাসিনের বাবা আগেই বলেছে আজকে আমার পছন্দের খাবার রান্না করবা পোলাও ভাত আর গরুর মাংস। আর তাসিন বলেছে পোলাওয়ের সাথে আমি খাবো ডিমের কোরমা। তো তাদের পছন্দ মতো খাবার আমি রান্না করতে চলে এসেছি। চুলাতে বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ আর গরুর মাংস ভিজিয়ে দিয়েছি, সাথে পোলাও চালটা ধুয়ে পানি নিংড়াতে দিয়েছি। এটা সিদ্ধ হয়ে যাবার পর এখন আমি প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব। আর এই বেরেস্তাটা পোলাও ভাত, ডিমের কোরমা, মাংস রান্না করতে কাজে লাগবে, আগে করে নিলাম। আর যেই তেল ছিল সেই তেলের মধ্যে এখন আমি পোলাওয়ের চালটা ভেজে নিব। তো আমার বাড়িতে কিন্তু সাদা পোলাওটাই বেশি পছন্দ করে, তো এই কারণে আমি একটু লবণ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে পোলাও চালটা ভালোভাবে ঝরঝরা করে ভেজে নিব। তো ভেজে নেওয়া শেষ হলে এই যে রাইস কুকারে ফুটন্ত গরম পানিতে চালগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি রান্না করব ডিমের কোরমা। তো লবণ দিয়ে আগে ডিমগুলো মাখিয়ে রেখেছিলাম, সেই ডিমগুলো এই যে তেলের মধ্য দিয়ে হালকা করে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে গরম তেলে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে তারপরে দিয়ে দিলাম মশলা। তো এখানে কাজু বাদাম, কাঠবাদাম, কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ বাটা আছে। আর পেঁয়াজ বাটাটা একটু বেশি দিলে এইটা খেতে কিন্তু ভালো লাগে। আর এই মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি যতক্ষণ না এই মশলার গন্ধটা চলে যায়। যখন দেখবেন এরকম তেল তেল উঠে আসবে তখন আমি এখানে ব্যবহার করেছি লিকুইড দুধ। আর এই দুধ দিয়ে এই ডিমের কোরমাটা রান্না করলে খুবই মজা লাগে। এই যে তারপরে দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো দিয়ে যখন এই যে দুধগুলো এরকম হয়ে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে হালকা করে একটু চিনি দিয়ে দিয়েছি, সাথে বেরেস্তা। তো এইভাবে দিয়ে নামিয়ে নিয়েছি। এই যে এরপরে দিয়ে দিব আমি মাংস। তো মাংসগুলো কিন্তু আজকে আমি হাতে মাখিয়েই দিচ্ছি। আর হাতে মাখিয়ে মাংস রান্না করলে নাকি খুব মজা লাগে, এই কারণে কিন্তু সব মশলাপাতি দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে চুলাতে বসিয়ে দিব। আর আজকের মাংসটা আমি হাঁড়িতেই রান্না করব। আর হাঁড়ির মাংস খেতে তাসিনের বাবা খুবই পছন্দ করে, এই কারণে আজকে হাঁড়িতেই রান্না করব। যেহেতু প্রেশারের মাংস সে একদমই পছন্দ করে না, এই কারণে আমি বেশিরভাগ মাংস রান্না করলে হাঁড়িতেই রান্না করি। তো এই যে দেখুন আমার কিন্তু মাংসগুলো কষানো প্রায় শেষ। এখন আমি এর মধ্যেও কিছু গরম পানি দিয়ে আর একটু জাল করে মাংসটা নামিয়ে নিব।
তো দেখতে দেখতে আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি এর ওপরে দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। তো আমি জিরা, এলাচ আর দারচিনি ভেজে গুঁড়া করে নিয়েছি। তো সেই গুঁড়া মশলাটাই মাংসের উপরে যে ছিটিয়ে দিলাম। মশলাটা মাংসের উপরে দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনারাও একবার ট্রাই করতে পারেন। যাই হোক, এদিকে দুপুরের খাবার দাবার রেডি। এই যে সাদা পোলাও আর সাথে আছে গরুর মাংস আলু দিয়ে, আর আলু তো দিতেই হবে, তাসিনের বাবা মাংস একটা খেলে আলু তিনটা খায়। আর এদিকে আছে সালাদ আর তাসিনের পছন্দের ডিমের কোরমা। তো এই ছিল আজকের দুপুরের রান্নাবান্না। তো তাসিন তানহাকে এখন খাইয়ে দিব। তানহা তো আগেই খেয়েছে, এখন দিয়ে দিচ্ছি তাসিনকে। তাসিন খেয়ে পড়তে যাবে। তো তাসিন ডিমের কোরমা দিয়েই খেতে চাচ্ছিল, তো আমি আবার এই যে দুই পিস মাংস দিয়ে দিচ্ছি। ও যেহেতু একা হাতে খাবে না, আজকে আমি ওকে খাইয়ে দিব। সাথে নিয়েছি সালাদ। তো এখন ওকে খাইয়ে দিব। ও তো খুব খুশি, ডিমের কোরমা পেলে আমার মেয়ের খুবই ভালো লাগে। সাদা পোলাওয়ের সাথে তার নাকি ডিমের কোরমা ফেভারিট খাবার। যাই হোক, এখন আমি তাকে খাইয়ে দিচ্ছি, সে খেয়ে এখন পড়তে যাবে। আর তাসিনের বাবা আসলে আমরা দুইজন একসাথে খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লেগেছে কমেন্ট করবেন, আর আপনাদের বাড়িতে আজকে কি রান্না করেছেন তাও একবার জানিয়ে যাবে।